রাজ্য স্তরে না হলেও জেলা অথবা লোকাল স্তরে তৃণমূল বিজেপি বাদ দিয়ে অন্যান্য দলের সঙ্গে পঞ্চায়েত নির্বাচনে জোট করতে চলেছে সিপিআইএম। আজ কোচবিহার জেলার সিপিআইএম দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জেলা কমিটির বৈঠক হচ্ছে।
জেলা কমিটির বৈঠক, সম্পাদক মণ্ডলীর বৈঠক সিপিআইএমের, তারপর আমরা জেলা বামফ্রন্টের বৈঠক হচ্ছে, নিয়মিত হয়। আর এখন নির্বাচন যেহেতু পঞ্চায়েতের আসন্ন, সেই বিষয়ে প্রস্তুতি আমরা মাথায় রেখে সভাগুলো করছি। আগামী গত কয়েকদিন এবং আগামী কয়েকদিন আমি উত্তরবঙ্গে এগুলো করব। আজকে এখানে, কালকে আলিপুরদুয়ারে, গতকাল শিলিগুড়িতে ছিলাম। মানুষের মধ্যে একটা সাড়া আছে, উৎসাহ আছে, কারণ সন্ত্রাস, জরিমানা, খুন, জখম, মিথ্যা মামলা দিয়ে ভেবেছিল বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেবে। আর একটা নকল বিরোধী সাজিয়ে, মানে তৃণমূলের লোকেরাই বিজেপি ঝান্ডা নিয়ে, বিজেপি লোকেরাই তৃণমূলের ঝান্ডা নিয়ে মোটামুটি বিরোধী শূন্য করবে, যেটা গোটা দেশে বিজেপি বলেছে বিরোধী শূন্য। কিন্তু মানুষ কথা বলছেন যে সরকারি কর্মচারী, মাস্টারমশাই দিনের পর দিন তাদের ডিএ দেয়নি, অস্থায়ী করে রেখেছে, পার্মানেন্ট করেনি, নিয়োগ করছে না, যে কোনো সরকারি অফিসে গেলে, থানায় গেলে বলে কাজ এখন হবে না, কারণ লোক নেই। তাদের দাবি নিয়ে তারা লড়াই করছেন শুধু নয়, আগামী দশ তারিখে ধর্মঘটে গেছেন। এর আগে আপনাদের জেলা আমি শুনলাম যখন মিছিল টিছিল হয়েছে, ব্যাপক অংশের মানুষ, তারা কর্মচারী, শিক্ষক, তারা অংশগ্রহণ করেছে। আমরা বামফ্রন্টের তরফ থেকে, পার্টির তরফ থেকে সমর্থন জানিয়েছি, কারণ এটা মানুষের হক, অধিকার, তার লড়াই। এইভাবে কুচবিহার শহরে দেখলাম ব্যবসায়ীরা, বন্ধুরা, এই যা হচ্ছে তাতে অতিষ্ঠ মানুষ উন্নয়নের জন্য হোক, তোলাবাজির বিরুদ্ধে হোক, মুখ খুলছেন বিভিন্ন অংশের মানুষ। আর যে এরা ভেবেছিল মুখ খুললেই জেল দিয়ে দেবে, জরিমানা করে দেবে, ঘর থেকে এসে তুলে নিয়ে যাবে, খুন করে দেবে, আনিস খানকে খুন করেছে, কৌস্তভ বাগচীকে নিয়ে গিয়ে ধরেছে, আনিস খানকে জেলে ঢুকিয়েছে, কিন্তু তার আদালতের মধ্যেও লড়াই হচ্ছে আর রাস্তাঘাটে লড়াই হচ্ছে। আর যত লড়াই তীব্র হচ্ছে তত বেশি এই বিরোধ, বিজেপি এবং তৃণমূল বিরোধী যে মানুষ, তারা জোট বাঁধছে, কাছাকাছি আসছে সাগরদিঘি নির্বাচনে তার ফল। অন্যদিকে ত্রিপুরায় এই সময় যখন নির্বাচন হলো, আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেস যে জন্য তৈরি হয়েছিল সেটা আরও স্পষ্ট হলো গোয়া, মেঘালয়, ত্রিপুরায়।